শুভ সন্ধ্যা সবাইকে। আজ 13 নভেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ধলাইয়ে উপনির্বাচন চলাকালীন বুথ কেন্দ্র পরিদর্শন জেলা নির্বাচন আধিকারিক মৃদুল যাদবের। পাথারকান্দিতে অবৈধ বালু উত্তোলন, সরেজমিনে বিধায়ক। লালাচূড়া রূপাচূড়া কাটাখাল নদীর উপর হচ্ছে দুটি সেতু, ডিসেম্বরে শিলান্যাস। ছাত্রছাত্রীদের মধ্যে বৃত্তির চেক বিতরণ বিধায়ক সুজামের। লামাজুয়ারে সড়ক দুর্ঘটনায় মৃত্যু পথচারীর। পড়ুয়াদের নিয়োগ সন্ধানী না হয়ে সৃষ্টিকারী হওয়ার পরামর্শ সিইওর। জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের উদ্যোগে করিমগঞ্জে ক্যারিয়ার কাউন্সেলিং। বালিপিপলা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ গৃহবধূ, পুলিশের দ্বারস্থ স্বামী। মধ্য নভেম্বরে উধাও শীত। আবহাওয়ার এই অস্বাভাবিক পরিবর্তন নিয়ে মানুষের মনে দেখা দিয়েছে উদ্বেগ। মৌখিক নয়, দ্রুত শুনানির জন্য লাগবে লিখিত আবেদন, বললেন প্রধান বিচারপতি খান্না। দায়িত্ব নিয়েই সুপ্রিম রীতিতে বড় বদল। এবং সর্বশেষ খবরটি হল, 15 নভেম্বরের ভেতরে ই-রিক্সা চালকদের পরিচয়পত্র জমা দেওয়ার নির্দেশ করিমগঞ্জে। এবারে শুনুন বিস্তারিত খবর। আর মৌখিক আবেদন গ্রাহ্য হবে না। এবার থেকে সুপ্রিম কোর্টে যে কোনো মামলার দ্রুত শুনানির আর্জি জানাতে হলে সেটা জানাতে হবে লিখিতভাবেই। প্রধান বিচারপতির দায়িত্ব নিয়েই মৌখিক আবেদনের রীতি বন্ধ করে দিলেন সঞ্জীব খান্না। আইনজীবীদের বিশেষ নির্দেশ দিয়ে তিনি বলেন, দ্রুত তালিকাবদ্ধ এবং শুনানির আবেদন জানিয়ে এখন থেকে আর মৌখিক আর্জি বা তৎকাল আবেদন করা যাবে না। ইমেইল অথবা চিঠিতে আবেদন জানাতে হবে। শুধু তাই নয়, কোনো মামলার দ্রুত শুনানি চাইলে ঠিক কী কারণে দ্রুত শুনানি চাওয়া হচ্ছে সেটাও স্পষ্ট করতে হবে বলেও সাফ জানিয়ে দিয়েছেন দেশের নয়া প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টে এতদিন মৌখিকভাবে দ্রুত শুনানির আর্জি জানানোর চল ছিল। কোনো মামলার দ্রুত শুনানি চাইলে আইনজীবীরা মৌখিকভাবে সেটা জানাতে পারতেন। সচরাচর দ্রুত শুনানির আর্জি জানানো হয় কোনো জরুরি রাজনৈতিক মামলা, গ্রেফতারির আশঙ্কা বা নির্মাণ ভাঙ্গার মতো স্পর্শকাতর মামলার ক্ষেত্রে। এতদিন সেটা মৌখিকভাবে জানানো যেত। এ বিষয়ে নতুন দায়িত্বপ্রাপ্ত প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এদিন স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, এখন থেকে মৌখিক আবেদন শোনা হবে না, শুধুমাত্র মেইল কিংবা লিখিতভাবে জানাতে হবে। সেখানে দ্রুত শুনানির কারণ স্পষ্টভাবে উল্লেখ করতে হবে কৌঁসুলিদের। নতুন প্রধান বিচারপতি আদালতের চৌকাঠকে মানুষের দরজায় তুলে ধরা, বন্ধুত্বপূর্ণ করে তোলার বিষয়ে জোর দেন। বিচার ব্যবস্থাকে সর্বাত্মক করে তোলার কথা বলেন। তার কথায়, সংবিধান আমাদের উপরেই আস্থা রাখে। সংবিধানই আমাদের উপর অভিভাবকত্বের দায়ভার দিয়েছে। মৌলিক অধিকার রক্ষা আমাদের কাজ। মানুষকে যথাযথ বিচার দেওয়ার ক্ষেত্রে আমাদের হাতে সম্পূর্ণ দায়িত্ব সঁপে দেওয়া হয়েছে। বকেয়া মামলার দ্রুত নিষ্পত্তির কথাও তুলে ধরেন তিনি। আইনি প্রক্রিয়াকে সহজ করে তোলার উপর জোর দেন। একটি সহজতর কৌশলে বিচারের সময় কমিয়ে আনাই লক্ষ্য শীর্ষ বিচারপতির, যার ফলে নাগরিকদের জীবনে বিচার চাওয়া যেন গলার কাঁটা হয়ে না উঠে।
দেশের 51তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন সঞ্জীব খান্না গতকালই। গত 17 অক্টোবর প্রধান বিচারপতি পদে সঞ্জীব খান্নার নাম প্রস্তাব করা হয়। তারপর 24 অক্টোবর সেই প্রস্তাবে সিলমোহর দেয় কেন্দ্র। অবশেষে 11 নভেম্বর প্রধান বিচারপতি পদে শপথ নিলেন সঞ্জীব। আগামী 7 মাসের জন্য প্রধান বিচারপতি পদে থাকবেন সঞ্জীব। অপরদিকে পাথারকান্দিতে অবৈধ বালু উত্তোলন, সরেজমিনে বিধায়ক, বাজেয়াপ্ত এক্সকেভেটর সহ বালি বোঝাই লরি। দীর্ঘদিন থেকে পাথারকান্দিতে অবৈধভাবে লঙ্গাই নদী থেকে বালু উত্তোলন করে পাচার করে আসছে বিশেষ চক্র। অবশেষে বালু মাফিয়াদের অবৈধ বালু কারবার বন্ধ করতে মাঠে নামলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। গণ অভিযোগের ভিত্তিতে সরেজমিনে প্রত্যক্ষ করতে মঙ্গলবার গভীর রাতে অবৈধভাবে বালু উত্তোলন হওয়া নদীর ঘাটে উপস্থিত হন বিধায়ক কৃষ্ণেন্দু। বাস্তব দৃশ্য ও পূর্ত সড়কের ক্ষতির অবস্থা দেখে চোটে লাল হয়ে যান বিধায়ক। রাতেই ঘটনাস্থলে তলব করেন এসিএফ শামসুদ্দিন লস্কর সহ পাথারকান্দি বন সংমণ্ডলের কর্মীদের। সঙ্গে সঙ্গে বালু উত্তোলন কাজে জড়িত এক্সকেভেটর সহ বালু বোঝাই লরি বাজেয়াপ্ত করে নিজ হেফাজতে নিয়ে নেন। পাশাপাশি অবৈধ বালু উত্তোলনে জড়িতদের বিরুদ্ধে মামলা দায়ের করার পাশাপাশি পাথারকান্দি বন সংমণ্ডল কার্যালয়ের কোন কোন কর্মী এই অবৈধ বালু কারবার সহ উত্তোলনের সহায়তায় জড়িত রয়েছে তাদের শনাক্ত করে এদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন জেলা বন বিভাগের এসিএফ শামসুদ্দিনকে। উল্লেখ্য, পাথারকান্দি বন সংমণ্ডল কার্যালয়ের ঠিক সামনে দিয়ে বয়ে যাওয়া লঙ্গাই নদীর তীরে মেশিন লাগিয়ে অবৈধ উপায়ে লঙ্গাই নদী থেকে বালু তুলে পাচার করে আসছে বালু মাফিয়ারা। অভিযোগ মতে এসব চলছিল পাথারকান্দি বন সংমণ্ডল কার্যালয়ের বনকর্মীদের ম্যানেজ করে চেংজুর এলাকায় প্রতিদিন মেশিন লাগিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে আসছে বালু মাফিয়ারা। এভাবে বালু উত্তোলনের ফলে রাস্তার ব্যাপক ক্ষতি সাধন হচ্ছে, একই সঙ্গে তলিয়ে যাচ্ছে নদীবাঁধ। বনকর্মীদের চোখের সামনে অবৈধ বালু উত্তোলন হয়ে আসলেও তা দেখেও না দেখার ভান করে চলছেন বন আধিকারিক সহ বনকর্মীরা। পরবর্তী খবরটি হল, নভেম্বর মাসের মাঝামাঝিতে দাঁড়িয়েও শীতের কোনো লক্ষণ নেই। আবহাওয়ার এই অস্বাভাবিক পরিবর্তন নিয়ে মানুষের মনে দেখা দিয়েছে উদ্বেগ। প্রতিদিন সকালে সামান্য কুয়াশার দেখা মিললেও দিনের অধিকাংশ সময় ভীষণ গরম অনুভূত হচ্ছে। ফ্যান, এসি সবই চালিয়ে রাখার প্রয়োজন পড়ছে, অথচ এই সময় সাধারণত হিমেল হাওয়া গা জুড়িয়ে দেওয়ার কথা ছিল। শীতের এমন দেরিতে আসার কারণ কি? অনেকেই বলছেন প্রকৃতির ভারসাম্যহীনতা এর কারণ হতে পারে। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন, গ্রিন হাউস গ্যাসের মাত্রা বৃদ্ধি সহ নানা কারণে ঋতুচক্রেরও পরিবর্তন ঘটছে। প্রতিটি ঋতুই যেন তার চেনা সময় আর আসছে না, আর এভাবে ঋতুগুলো ধীরে ধীরে আমাদের জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ যেন চিন্তিত, তেমনি পরিবেশবিদদেরও দুশ্চিন্তার শেষ নেই। মানুষের অত্যাচারিত প্রকৃতি যেন প্রতিশোধ নিচ্ছে নিজেদের মতো করে। বহু উদ্ভিদ ও প্রাণী প্রজাতি বিলুপ্তির পথে, মাটির উর্বরতা হারাচ্ছে এবং বাতাসে দূষণের মাত্রা বাড়ছে। এই সময় প্রকৃতি বাঁচানোর জন্য সচেতন হওয়া প্রয়োজন। প্রশ্ন উঠছে, আমরা কি প্রকৃতির প্রতি যথাযথ যত্ন নিতে পারছি? যদি এই অবস্থা চলতে থাকে তবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি আদৌ কোনো শীতের সকাল উপভোগ করতে পারবে? এই অস্বাভাবিক শীতের বিলম্ব যেন আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষা করার আহ্বান জানাচ্ছে।
পরবর্তী খবরটি হল, বালিপিপলা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ গৃহবধূ, পুলিশের দ্বারস্থ স্বামী। বাজারিছড়া থানার বালিপিপলা জিপির নন্দীগ্রাম থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হলেন এক গৃহবধূ। দুই শিশু সন্তানকে রেখে আচমকা ওই গৃহবধূ নিখোঁজ হওয়ায় চরম উৎকণ্ঠায় রয়েছেন তার স্বামী সহ পরিবারের লোকেরা। জানা গেছে, বালিপিপলা জিপির নন্দীগ্রামের মাখন দাসের স্ত্রী রূপালী দাস রহস্যজনকভাবে গত সোমবার থেকে নিখোঁজ। তার স্বামী মাখন দাস স্ত্রীর সন্ধানে আত্মীয় স্বজন সহ বিভিন্ন স্থানে সন্ধান চালালেও কোনো হদিশ পাননি। পরে বাধ্য হয়ে বাজারিছড়া থানার নাগরা পেট্রোল পোস্টে নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেন স্বামী মাখন দাস। এজাহারে তিনি উল্লেখ করেন, প্রায় 7-8 বছর আগে শিলচর শ্রীকুনার সম্পদ দাসের কন্যা রূপালী দাসের সঙ্গে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর থেকে তিনি স্ত্রী রূপালী ও সন্তান নিয়ে গ্রামের বাড়িতেই থাকতেন। কিন্তু সোমবার তার অনুপস্থিতিতে ঘরের অন্য সদস্যদের অজান্তে সন্ধ্যা 7টা নাগাদ বাড়ি থেকে বের হন রূপালী। পরে তিনি কাজ থেকে বাড়িতে রূপালীকে না পেয়ে খোঁজ খবর শুরু করেন। পরিবারের সবাই মিলে গৃহবধূ রূপালীর খোঁজ করে কোনো হদিশ বের করতে পারেননি। শিলচর শ্রীকোনায় রূপালীর বাবার বাড়িতে খোঁজ করলেও কোনো সন্ধান পাওয়া যায়নি। নিখোঁজ স্ত্রী রূপালী দাসের সন্ধান বের করতে তিনি পুলিশের সহযোগিতা কামনা করেছেন। নাগরা পেট্রোল পোস্টের পুলিশ নিখোঁজ সংক্রান্ত মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করলেও এখনও পর্যন্ত নিখোঁজ রূপালী দাসের কোনো সন্ধান বের করতে পারেনি। পরবর্তী খবরটি হল, বুথ কেন্দ্র পরিদর্শন জেলা নির্বাচন আধিকারিক মৃদুল যাদবের। ধলাইয়ের উপনির্বাচনে ভোটদান চলাকালীন বিভিন্ন বুথ কেন্দ্র পরিদর্শন করেন জেলা নির্বাচন আধিকারিক মৃদুল যাদব। আজ শান্তিপূর্ণ ও নির্বিঘ্নে ভোট পর্ব শেষ করতে প্রতিটি স্থানে নিরাপত্তা প্রোটোকল এবং পরিস্থিতির খোঁজ খবর নেন। তিনি বলেন, একটি মসৃণ ও নিরাপদ ভোটদান প্রক্রিয়া নিশ্চিত করা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি আরও বলেন, প্রশাসন ও নিরাপত্তা কর্মীদের মধ্যে ব্যাপক সমন্বয় জনগণের আস্থা বজায় রাখবে এবং স্বচ্ছ নির্বাচন পরিচালনায় সহায়তা করবে। পরবর্তী খবরটি হল, ফের সড়ক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে প্রাণ হারালেন বদরপুর থানাধীন লামাজুয়ার গ্রামের আজির উদ্দিন নামের এক ব্যক্তি। মঙ্গলবার সন্ধ্যার পর লামাজুয়ার গ্রামের আজির উদ্দিন শ্রীগৌরী হাসপাতাল থেকে বাড়ি ফেরার সময় বাড়ির সামনে একটি গাড়ি থেকে নামেন। ওই সময় বিপরীত দিক থেকে আসা দ্রুতবেগে একটি গাড়ির ধাক্কায় তিনি গুরুতরভাবে আহত হন। তবে কী ধরনের গাড়ি তাকে ধাক্কা মেরেছিল তা জানা যায়নি। দুর্ঘটনার স্থানে বেশ কিছুক্ষণ ধরে রাস্তায় গাড়ি ধীরে ধীরে পাশ কাটিয়ে যাওয়া দেখে একটু দূর থেকে সাধারণ জনগণের মনে সন্দেহ হয়। জনগণ এগিয়ে এসে দেখতে পান আজির উদ্দিন সড়কের পাশে গুরুতর জখম অবস্থায় পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যান স্থানীয়রা। শ্রীগৌরী হাসপাতালের চিকিৎসকরা তাকে শিলচর মেডিকেল হাসপাতালে পাঠিয়ে দেন। শিলচর নিয়ে রওনা দেওয়ার পর বদরপুর পৌঁছানোর পর আজির উদ্দিনের মৃত্যু ঘটে। ফের তাকে নিয়ে আসা হয় শ্রীগৌরী হাসপাতালে। এখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আজির উদ্দিনের মৃতদেহ ময়নাতদন্তের জন্য মৃতদেহ করিমগঞ্জ সিভিল হাসপাতালের মর্গে পাঠানো হয়। মৃত্যুকালে তিনি রেখে গেছেন স্ত্রী সহ দুই ছেলে, দুই মেয়ে সহ আত্মীয় পরিজন। 65 বছরের আজির উদ্দিনের মৃত্যুতে গোটা লামাজুয়ার এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। ঘন ঘন সড়ক দুর্ঘটনায় জনমনে আতঙ্কের সৃষ্টি হয়েছে।
পরবর্তী খবরটি হল, লালাচূড়া ও রূপাচূড়ায় কাটাখাল নদীর উপরও হচ্ছে দুটি সেতু, ডিসেম্বরে শিলান্যাস। ছাত্রছাত্রীদের মধ্যে বৃত্তির চেক বিতরণ বিধায়ক সুজামের। কাটলিছড়ার লালাচূড়া ও রূপাচূড়া এলাকায় কাটাখাল নদীর উপর আরও দুটি আরসিসি পাকা সেতু নির্মাণ করা হবে। আগামী ডিসেম্বরে হবে শিলান্যাস। লালা শিক্ষা ব্লকের টান্টু দনিপুর ক্লাস্টারের 663 নং সাফালাপার এলপি স্কুলে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর স্কলারশিপ প্রাপ্ত কৃতি মেধাবী পড়ুয়ার হাতে বৃত্তি চেক তুলে দিয়ে কাটলিছড়ার শিক্ষা যোগাযোগের ক্ষেত্রে তার উল্লেখযোগ্য তৎপরতার খতিয়ান তুলে ধরে। কাটাখাল নদীর উপর নতুন দুটি সেতুর শিলান্যাসের খবর দেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। দক্ষিণ জোসনাবাদের বিশিষ্ট নাগরিক হাজী মইনুল হক বড়ভূইয়ার সভাপতিত্বে আয়োজিত এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশ নিয়ে বিধায়ক সুজামুদ্দিন লস্কর বিগত কংগ্রেস সরকারের আমলে উন্নয়ন বঞ্চিত কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের সংখ্যালঘু অধ্যুষিত টান্টু, দনিপুর, কৃষ্ণপুর, শাহাবাদ, দলাইমলাই, বলদাবলদি, জামিরা ইত্যাদি এলাকায় তিনি বিধায়ক নির্বাচিত হওয়ার পর কিভাবে শিক্ষা, যোগাযোগ, বিদ্যুৎ ইত্যাদি ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে তার বিস্তারিত খতিয়ান তুলে ধরেন। বিধায়ক তার বক্তব্যে 663 নং সাফালাপার এলপি স্কুলের শৈক্ষিক পরিবেশের প্রশংসা করে ওই স্কুলে আরও একটি ভবন নির্মাণ করে দেওয়া হবে বলে আশ্বাস দেন। এর আগে স্কুলের প্রধান শিক্ষক সুজামুদ্দিন লস্কর বিধায়কের দৃষ্টি আকর্ষণ করে বলেন, স্কুলে 3 শতাধিক ছাত্রছাত্রী রয়েছে, অথচ তাদের বসার জন্য উপযুক্ত কক্ষ, ডেস্ক বেঞ্চ নেই। বিধায়ক সুজামুদ্দিন এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়ে সঙ্গে সঙ্গেই হাইলাকান্দি জেলা শিক্ষা বিভাগের দায়িত্বে থাকা এডিসি ত্রিদীপ রায়ের সঙ্গেও কথা বলেন। বিধায়ক সুজামুদ্দিন এদিন বলেন, গৌতম রায় চারবার মন্ত্রী হলেও উন্নয়ন বঞ্চিত ছিল টান্টু, দনিপুর, কৃষ্ণপুর, শাহাবাদ, দোলাইমোলাই সহ সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। তিনি বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকেই কৃষ্ণপুর জয়মঙ্গল হাই স্কুল, একে হাই স্কুল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উল্লেখযোগ্য উন্নয়ন হচ্ছে। কংগ্রেস জমানায় প্রাক্তন মন্ত্রী গৌতম রায় আসাম মিজোরাম সীমান্তের দক্ষিণ হাইলাকান্দির শিক্ষার দিকে কোনো নজর দেননি, অথচ তিনি বিধায়ক হওয়ার পর দক্ষিণ হাইলাকান্দিতে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান মডেল ডিগ্রি কলেজ স্থাপন হচ্ছে। ইতিমধ্যে 31 কোটি টাকার টেন্ডার ডাকা হয়েছে। লালা রুরাল কলেজে সায়েন্স বিভাগ চালু হচ্ছে। জামিরা হাই স্কুলকে হায়ার সেকেন্ডারিতে উন্নীত করা হয়েছে। কাটলিছড়ার চারটি এমই স্কুলকে হাই স্কুলে উন্নীত করা হয়েছে, যা হাইলাকান্দি ও আলগাপুরে হয়নি। বিধায়ক সুজামুদ্দিন বলেন, এসব উন্নয়ন সহজে হয়নি। এজন্য দিসপুরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে শিক্ষামন্ত্রী সহ বিভাগীয় আধিকারিকদের দরবারে তদবির করতে হয়েছে। হাইলাকান্দি জেলার অন্য বিধানসভা কেন্দ্রের চাইতে কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের উন্নয়ন তুলনামূলকভাবে বহু বেশি হচ্ছে বলে দাবি করেন তিনি। কাটলিছড়া কেন্দ্রের প্রত্যন্ত গ্রামাঞ্চলে রাস্তাঘাট নির্মাণ করে যোগাযোগ ব্যবস্থা উন্নত করে তোলা হয়েছে।
আবদুল্লাপুর বাসাটিলা রাস্তার উন্নয়নে 7 কোটি টাকা মঞ্জুর করা হয়েছে বলেও জানান তিনি। এদিন বিধায়ক বিধানসভা ও পঞ্চায়েতের ডিলিমিটেশন ইস্যুতে বক্তব্য রাখতে গিয়ে অভিযোগ করে বলেন, বর্তমানে মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িক রাজনীতি করছেন। জাতপাতের ভিত্তিতে ডিলিমিটেশন করার পর আপত্তি জানিয়ে কোনো লাভ না হওয়ায় তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন বলে জানান। ডিলিমিটেশনের ফলে সাধারণ গ্রামের জনগণ কিভাবে হয়রানির মুখে পড়েছেন তার চিত্র তুলে ধরে বলেন, পঞ্চায়েত ডিলিমিটেশনে এক জিপিকে তিন ভাগে ভাগ করা হয়েছে, রাজনৈতিক স্বার্থে তা করা হয়েছে। অপরদিকে ই-রিক্সা চালকদের পরিচয়পত্র জমা দেওয়ার নির্দেশ করিমগঞ্জে। করিমগঞ্জ শহরে ব্যাপক মাত্রায় বৃদ্ধি পেয়েছে ট্রাফিক জ্যাম। শহরের মূল পথগুলোতে দাপট ই-রিক্সার। ই-রিক্সার দৌরাত্ম্য কমাতে চালকদের পরিচয়পত্র চাইল পৌরসভা। 15 নভেম্বরের ভিতরে করিমগঞ্জ পৌরসভা কার্যালয়ে জমা দিতে হবে ই-রিক্সার চালকদের voter I card, Aadhaar card. এ বিষয়ে করিমগঞ্জের পৌরপতি রবীন্দ্র দেব জানান, প্রতিদিন করিমগঞ্জ শহরে বাড়ছে ই-রিক্সা। ই-রিক্সার দাপটে শহরে চলাচল করা কষ্টসাধ্য হয়ে পড়েছে। যথেচ্ছভাবে ই-রিক্সা চালানোর পাশাপাশি যে কোনো জায়গায় দাঁড়িয়ে লোক তুলতে থাকে তারা। পেছনে কোনো রিক্সা কিংবা গাড়ি রয়েছে কিনা তা দেখার প্রয়োজন বোধ করছে না চালক। রিক্সার সংখ্যা অধিক মাত্রায় হয়ে যাওয়ায় চালকদের মধ্যে প্রতিযোগিতা লেগেই থাকে। এতে করে একদিকে যেমন দুর্ঘটনা বাড়ছে, ঠিক সেভাবে ব্যাপক মাত্রায় হচ্ছে যানজট। রিক্সা চালকের সংখ্যা বেড়ে যাওয়ায় প্রশাসন তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না বলে অভিযোগ। শহর যানজট মুক্ত করতে চালকদের voter I card এবং আধার কার্ড জমা দিতে বলা হয়েছে। সরকারি দুটি নথিতে লেখা থাকে কোন জায়গার নাগরিক আপনি। ঠিকানা দেখে পৌরসভা রিক্সা চালকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে বলে ধারণা করা হচ্ছে। দূর দূরান্ত থেকে আসা রিক্সাগুলোকে শহরে প্রবেশ করতে দেওয়া হবে না। মাইক যোগে পরিচয়পত্র জমা দেওয়ার অন্তিম তারিখ জানিয়ে দেওয়া হয়েছে। পৌরপতি রবীন্দ্র দেব বলেন, করিমগঞ্জ শহর যেভাবে যানজটপূর্ণ হয়ে গেছে, তাতে কঠোর পদক্ষেপ গ্রহণ করা না হলে কোনো একদিন আইন শৃঙ্খলাজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই পৌরসভা খুব শীঘ্রই কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে জানান তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।